আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে কথা বলবো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি ইনিশিয়াল কোম্পানি নিয়ে। এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। আমাদের অফিসে প্রতিদিন প্রি সিলেকশন চলছে। আপনারা যারা এই কোম্পানিতে যাবেন শীঘ্রই যোগাযোগ করে আমাদের সাথে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। এই কোম্পানি যে ক্যাটাগরিতে কর্মী নেবে ক্লিনারে, ক্লিনারি স্যালারি হবে আটশো রিয়াল প্লাস দুইশো রিয়াল কানা দেবে, প্লাস ওটি থাকবে, চার ঘন্টা ওভারটাইম প্রতিদিন সুযোগ রয়েছে কোম্পানিতে যারা যাবেন। প্রার্থীর তিন থেকে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বেসিক ইংরেজি জানতে হবে, সৌদি আরবের যে কোনো স্থানে কাজ করতে হবে, বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে, ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে, সপ্তাহে ছয় দিন ডিউটি হবে। তো যারা সৌদি আরবের সুনামধন্য কোম্পানি ইনিশিয়াল গ্রুপ কোম্পানিতে যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ খুঁজে নেবেন।